আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালোই আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে একটি সাপ গেমসের ভিডিও নিয়ে চলে আসলাম। তো আর দেরি কিসের, সবাই ফুল ভিডিও দেখতে থাকুন। দেখেন আমি এক নম্বরে যাইতে পারি কি না, আমি চেষ্টা করব এক নম্বরে যাওয়ার জন্য, দেই আমি এক নম্বরে যাইতে পারি কি না। আর এক নম্বর সাপ পাইলে কিন্তু আমি আবার সারি না, আমি আউট করে দেই। আপনারা দেখছেন অনেকেই আমার ভিডিও। তো যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন সবাই, তাহলে কিন্তু আপনারা সাপ গেমসের ভিডিও দেখতে পারবেন, আপনাদের মোবাইলে যাইব। তো সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আমি এখন বড় সাপটা টোকাইতেছি, কোন দিকে আছে বড় বড় সাপগুলা। তো এখন আমি লোকেশনটা পাইতেছি না, আমার লোকেশনটাকে খুঁজতে হইব কোন দিকে আছে। লোকেশনটা একবার পাইয়া গেলে এসে কাম, তারপরে সাপগুলোর বাই করন যাবে কোন দিকে আছে। যাক, এখন মনে হয় লোকেশনটা তাড়াতাড়ি পাইয়া যাইতেছি। কই লোকেশনটা? এই আরে আউট হয়ে গেলাম, লোকেশন খুঁজতে খুঁজতে আউট হয়ে গেলাম গা। এটা কোনো কথা হইলো? আরে আমি তো মনে করছি লোকেশন এটা অন দেই না, অন দেই চুম্বক। তো আমি এখন লোকেশনটা টোকাই কোন দিকে আছে লোকেশনটা। তো আপনারা সবাই দেখতে থাকুন, আমার সাথে থাকুন। দেখছেন একটা সাপকে কিভাবে আমি আউট করে দিলাম, দেখছেন আপনারা সবাই। এই যে কি রে, লোকেশনটা পাইতেছি না কি লাই, কোন দিকে যেন লোকেশনটা আছে গিয়ে এই যে পাইয়ে গেছি, এই যে দিয়ে এক নম্বর সাপ আপনারা দেখতেছেন। এই যে রাজা, রাজা
গলার ভিতরে কি কি?
এইদিকে সাপটা এই নিসমি দিয়ে নিয়ে যে আয়া পড়ছি কাছাকাছি। এর একটু আউট হয়ে যেতাম, আউট হইলাম না, নিসমি যাই। ওরে বাইরে ভাই কি কাইত মারে ভাই রে ভাই, ওরে ভাই রে ভাই এটা কি, ওরে ভাই রে ভাই এটা দিয়ে আগুন। আল্লাহ সাপ দেখতে রাক্ষসের মতন। আমি আউট হয়ে গেলাম আগুনের সাথে লাইগা, আমার সাপটারে আউট করে দিল। এটা কোনো কথা? তখন আমি এক নম্বর সাপগুলো টুকাই দেব, কোন দিকে যেন আছে এক নম্বর সাপ। এখন নিসমি যাই, নিসমি যাই টুকাই দেব। এই এই ল কি রে আউট নাকি। আজকে এ পর্যন্ত, দেখাবে নেক্সট ভিডিওতে।